আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। তো দেখতে দেখতে আমরা সরাসরি কোরআন থেকে নামের পর্বে 3 নম্বর পর্বে এসে হাজির হয়েছি। তো আজকেও বেশ কিছু নাম নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব, যে নামগুলো অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আপনাদের যারা সন্তান হবে আপনাদের সন্তানের কোরআন থেকে নাম রাখতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন কথা না বাড়িয়ে আমরা তৃতীয় পর্ব শুরু করি। যেহেতু দ্বিতীয় নম্বরে আমরা শেষ করেছিলাম 60 পর্যন্ত, এবার আমরা 61 থেকে শুরু করব। তো চলেন শুরু করি। 61 নম্বর যে নাম সেটা হচ্ছে আওফা। আওফা নামের অর্থ সবচেয়ে বিশ্বস্ত, আরও পরিপূর্ণ, আরও সম্পূর্ণ। 62 নম্বরে আউলিয়া নামের অর্থ মিত্র অথবা বন্ধু। 63 নম্বরে আয়াম। আয়াম নামের অর্থ হচ্ছে দিন। 64 নম্বরে আয়ান। আয়ান নামের অর্থ কখন, সময়। 65 নম্বরে আজান। আজান নামের অর্থ ঘোষণা বা নামাজের আহ্বান। 66 নম্বরে ইজ্জা। ইজ্জা নামের অর্থ পরাক্রমশালী, সম্মানিত এবং মহৎ ব্যক্তিরা। 67 নম্বরে এমা। এমা নামের অর্থ নেতা, ইমামের বহুবচন। 68 নম্বরে বাকিয়া। বাকিয়া নামের অর্থ অবশিষ্ট বা স্থায়ী। 69 নম্বরে বানান। বানান নামের অর্থ আঙ্গুল। 70 নম্বরে বসিরা। বসিরা নামের অর্থ স্পষ্ট প্রমাণ। 71 নম্বরে বারাকাত। বারাকাত নামের অর্থ আশীর্বাদ। 62 নম্বরে বাসিকাত। বাসিকাত নামের অর্থ উচ্চু, সুউচ্চ এবং উঁচু জিনিস, কোরআনে খেজুর গাছকে বোঝায়। 73 নম্বরে বেইনাত। বেইনাত শব্দের অর্থ স্পষ্ট লক্ষণ ও প্রমাণ। 74 নম্বরে বেনিয়া, বেইনা। বেইনা নামের অর্থ স্পষ্ট চিহ্ন, স্পষ্ট প্রমাণ। 75 নম্বরে বারিজা। বারিজা নামের অর্থ বিশিষ্ট। 76 নম্বরে বাজিঘা। বাজিঘা নামের অর্থ উজ্জ্বল, দীপ্তিময়। 77 নম্বরে বাইজা। বাইজা নামের অর্থ সাদা বা আভিজাত্যের মেয়েলি। 78 নম্বরে বুসরা। বুসরা নামের অর্থ সুখবর। 79 নম্বরে বুকরা। বুকরা নামের অর্থ প্রারম্ভিক দিনের প্রথম দিকে, ভোর অথবা সকাল।
80 নম্বরে বাহজা, বাহজা নামের অর্থ আনন্দ অথবা দীপ্তি। 81 নম্বরে বাহিজ, বাহিজ নামের অর্থ সুন্দর, কামনীয়, কমনীয় বা করুণাময়। 82 নম্বরে বেয়ান, বেয়ান নামের অর্থ ব্যাখ্যা। 83 নম্বরে বাক্কা বা বেকা নামের অর্থ মক্কার অপর নাম। 84 নম্বরে বারজাখ, বারজাখ নামের অর্থ ব্যবধান। 85 নম্বরে বিশাট, বিশাট নামের অর্থ কার্পেট। 86 নম্বরে দুনিয়া নামের অর্থ পার্থিব জীবন। 87 নম্বরে দানিয়া নামের অর্থ কাছে। 88 নম্বরে দোয়া, দোয়া নামের অর্থ প্রার্থনা। 89 নম্বরে দাওয়া, দাওয়া নামের অর্থ দাওয়াত। 90 নম্বরে দানি, দানি নামের অর্থ বন্ধ বা কাছাকাছি। প্রিয় দর্শক, আশা করছি নামগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম সুন্দর সুন্দর নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।